নমস্কার, আমার নাম রাহুল সরকার। আমরা চলে আসলাম শ্রী গণেশ উড পার্কে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে একটা বিশেষ দিন, আজকে বিশ্বকাপ ফাইনাল রয়েছে, অবশ্যই আপনারা দেখবেন আর ইন্ডিয়াকে চিয়ার করবেন।
হ্যাঁ,
এর জন্য আজকে আমি অফার রাখছি, খাটের সাথে আপনারা খাট কিনলে যেরকম একটা সিংহাসন একটা টেবিল ছিল, সেরকম একদমই একটা সিংহাসন অথবা টেবিল না, দুটো জিনিসই আপনারা ফ্রি পেয়ে যাবেন।
মানে সিংহাসন টেবিল দুটোই ফ্রি খাট কিনলে।
একদমই খাট কিনলে এরকম সিংহাসন পেয়ে যাচ্ছেন, অথবা এরকম নিচে আছে এরকম টেবিল একদম ফ্রি পেয়ে যাচ্ছেন।
এক্সিলেন্ট, দারুণ।
যতক্ষণ পর্যন্ত এই ভিডিও স্টক থাকছে ততক্ষণ প্রত্যেকজনকে দুটো করে গিফট দেওয়া হবে।
ওকে
যে কোনো খাট কিনলে, ইংলিশ খাট রয়েছে, বক্স খাট রয়েছে, সব কটাই রয়েছে।
ওকে, হ্যাঁ,
তো চলে আসবো আজ স্টকেতে। কমের থেকে শুরু করি। এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে ইংলিশ খাট চোদ্দো হাজার টাকায়।
হুম, ওকে, আচ্ছা,
এটা বক্স করে নিলে থাকছে আপনার একুশ হাজার টাকা।
হুম
এই একটা খাট রয়েছে, এটাও ইংলিশ খাট নিলে আপনারা পেয়ে যাবেন চোদ্দো হাজার টাকায়, বক্স করলে একুশ হাজার।
হুম,
এরাও রয়েছে চোদ্দো হাজার টাকায়, বক্স করলে একুশ হাজার টাকা।
ওকে
চলে আসলাম বক্স খাটাতে, এগুলো বক্স খাট পেয়ে যাবেন তিরিশ হাজার টাকায়, অথবা ইংলিশ খাট করলে তেইশ হাজার টাকা।
ওকে,
এই একটা শামুক ডিজাইন রয়েছে, এটা রয়েছে আপনার সিঙ্গেল জয়েন্টের, এটা রয়েছে তিরিশ হাজার টাকা দামের।
বাহ, হ্যাঁ, ওকে,
তো এগুলো সমস্তটাই আপনারা পেয়ে যাবেন আমাদের দোকানে আসলে।
হুম
যেমনটা ভিডিওতে বলা থাকে তেমনটাই দোকানে হবে।
হুম,
প্রত্যেকটা খাটের জন্য আপনার লাইফ টাইম ওয়ারেন্টি থাকছে।
ওকে
আর এক্সচেঞ্জ অবশ্যই করতে পারবেন, দু মাস হোক, ছ মাস হোক, এক বছর হোক, দু বছর হোক, যখনই কোনো সমস্যা হবে আপনারা সেই কস্টেই এক্সচেঞ্জ করতে পারবেন। আজকে তিরিশ হাজার টাকা দিয়ে নিলে আপনারা তিরিশ হাজার টাকায় ভ্যালু পাবেন দু বছর পরেও।
ওকে
যেরকম অনেকের সাথে করাও হয়েছে। আপনারা যারা নতুন ভিউয়ার রয়েছে, নতুন যারা কাস্টমার আমাদের দোকানে আসবেন, অবশ্যই সেই অফার পেয়ে যাবেন।
ওকে,
এই একটা খাট রয়েছে আপনার সিঙ্গেল জয়েন্টের চল্লিশ হাজার টাকা দামের।
হুম, বাহ, দারুণ।
লাভের মধ্যে একটা ডিজাইন রয়েছে, এটা পেয়ে যাবেন আপনারা চল্লিশ হাজার টাকা সিঙ্গেল জয়েন্টের।
ওকে,
এটাও রয়েছে চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
বেশি জয়েন্টের মধ্যে ডাবল লাভ রয়েছে, এটা দাম রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, বাহ,
সাইড ক্যালেন্ডুলা বরফি আছে, এটা রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে
একটা সানফ্লাওয়ার ডিজাইন রয়েছে, এটা দাম রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে,
শকুন্তলা ব্ল্যাক সিরিজ কাঠের সাদা কালার মধ্যে রয়েছে, এটা দাম হয়ে যাচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা। এছাড়া আপনারা উড়িষ্যা সিরিজ কাঠের পাঁচ হাজার টাকা কমে পঁয়তাল্লিশ হাজার টাকা সিঙ্গেল জয়েন্টেরও পেয়ে যাবেন।
বেশ বেশ,
গোলাপ খাট রয়েছে, এটার দাম রয়েছে পঞ্চাশ হাজার টাকা।
বাহ, দারুণ।
চলে আসবো নেক্সট স্টকেতে।
হ্যাঁ,
এখানে রয়েছে আপনার সিঙ্গেল জয়েন্টের সাইড ক্যালেন্ডুলা বরফি রয়েছে, এটার দাম রয়েছে চল্লিশ হাজার টাকা।
হুম, ওকে,
শকুন্তলা ডিজাইন রয়েছে পঞ্চাশ হাজার টাকা। ব্ল্যাক সিরিজ কাঠের রয়েছে, এগুলো রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা।
বাহ
আর একটা ডিজাইন রয়েছে লাভ ডিজাইন রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। পাঁচ সাতের মধ্যেও পেয়ে যাবেন এখন থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। যে সমস্ত ডিজাইন পাঁচ সাতে নেবেন সিঙ্গেল জয়েন্টের পঁয়ত্রিশ হাজার টাকাতেও পেয়ে যাবেন।
বাহ বাহ,
এর একটা ডিজাইন রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা, এটাও রয়েছে পঁয়ত্রিশ হাজার, এটাও রয়েছে পঁয়ত্রিশ হাজার।
দারুণ দারুণ।
এছাড়া আমাদের কিছু প্লাইয়ের খাট রয়েছে, ওগুলো পেয়ে যাবেন একুশ হাজার টাকা করে বক্স খাট, যেগুলো আপনারা শুধুমাত্র ওপর থেকেই খুলতে পারবেন, সাইড ওপেন হবে না।
ওকে ওকে,
সাইড ওপেন কি হয় আমি খাটের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি।
হুম,
সিঙ্গেল জয়েন্টের একটা ডিজাইন রয়েছে, এটা পেয়ে যাবেন আপনারা চল্লিশ হাজার টাকায়।
ওকে,
কৃষ্ণচূড়ার ডিজাইন রয়েছে, কোড়া মাল দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
কোনো সমস্যা থাকলে, যে ফাটাচিরা সমস্যা থাকে, কাঠ ভালো দিচ্ছেন না, ফাটাচিরা থাকছে, তো আপনারা এসে ভালো করে দেখে নিতে পারবেন।
হুম হুম,
অর্ডার দেওয়ার সময় যদি মনে হয় এই ডিজাইনটা পছন্দ না, আরেকটা বানিয়ে দেন, আবার বানিয়ে দেবো।
ওকে,
কৃষ্ণচূড়া ডিজাইন রয়েছে চল্লিশ হাজার টাকায়, আকাশমণি খাটের মধ্যে রয়েছে, এটা রয়েছে আপনার চল্লিশ হাজার টাকায় বেশি জয়েন্টের। উড়িষ্যা শিরিষ কাঠের বেশি জয়েন্টের রয়েছে রাউন্ড ডিজাইনের মধ্যে, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম
এটা রয়েছে ডবল লাভ ডিজাইন পঁয়ত্রিশ হাজার টাকা। এছাড়া গোলাপ খাট সিঙ্গেল জয়েন্টের তিরিশ থেকে পঁয়ত্রিশ ইঞ্চি অবধি কাঠ চওড়া আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা করে।
বেশ। হুম
তো প্রত্যেকটা কেনাকাটির সাথে আমি বললাম এরকম সিংহাসন অথবা এরকম সিংহাসন, এরকম একটা টেবিল একদম ফ্রি পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, মানে এই বিশ্বকাপ উপলক্ষে যে কোনো কেনাকাটার সাথে যতদিন স্টক থাকছে সিংহাসন এবং টেবিল, এই হচ্ছে সিংহাসন, এই হচ্ছে টেবিল, দুটো একসাথে ফ্রি থাকছে তো?
একদম একদম দুটোই একদম ফ্রি পেয়ে যাচ্ছেন।
বেশ।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন, অথবা এই নাম্বারটা স্ক্রিনশট নিয়ে নিন, eight four two zero double two double two double three seven double zero three five three four three five two, দুটোই আমাদের কলিং আর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা কন্ট্যাক্ট করুন।
হুম হুম বেশ।
সমস্ত ডিজাইন আমি ছবিতে পাঠিয়ে দেবো, এসে আপনারা দোকানে এসে ফিল করুন।
হুম
এইরকম একটা লাভ খাট এখানে পাতা রয়েছে, এটার দাম রয়েছে চল্লিশ হাজার টাকা, সিঙ্গেল জয়েন্টে চল্লিশ হাজার টাকা।
হুম হুম ওকে, বাহ দারুণ।
এই একটা ডিজাইন রয়েছে, এটার দামও রয়েছে চল্লিশ হাজার টাকা সিঙ্গেল জয়েন্টের।
ওকে,
প্রত্যেকটা কেনাকাটির সাথে এরকম একটা সিংহাসন তো অবশ্যই পাচ্ছেন আপনারা। তো আমি খাটের একটু বিবরণও দিয়ে দিই এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা খাটের মধ্যে এরকম ওপরে আঠেরো এম এম প্লাই থাকছে, আর দুটো রিং লাগানো থাকছে এদিকে, ওইদিকেও দুটো রিং থাকছে।
ওকে, হ্যাঁ,
এটা যদি আপনারা হাইড্রোলিক করে নিতে চান এক্সট্রা পাঁচ হাজার টাকা শুধু কস্ট পড়বে।
ওকে,
আপনারা এগুলোকে সাইড ওপেন বক্স এখান থেকে খুলতে পারেন।
হ্যাঁ,
এখান থেকে আপনারা নিচে অনেক বড় ষোলো ইঞ্চি স্টোরেজ আছে, প্রায় দেড় ফুটের কাছাকাছি স্টোরেজ আছে, জিনিসপত্র রাখতে পারেন।
হুম হুম হুম
অথবা এখান দিয়ে যদি আপনার সাইডে যদি স্পেস না থাকে খোলা, তো আপনারা এরকমভাবে প্লাইকে এখান থেকে ওঠাতে পারেন, এখান থেকে উঠিয়ে সমস্ত জিনিস রাখতে পারেন।
হুম ওকে, বাহ,
এই দেখেন আমি রং ছাড়া রেখেছি যাতে বুঝতে পারেন যে শালারি ডাসা লাগিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ দারুণ,
প্রত্যেকটা খাটে আপনার ওপরে দুটো প্লাই আঠারো এম এম, নিচে দুটো প্লাই বারো এম এম।
বেশ।
প্লাইয়ের কোনো ডিসপুট নেই আজ পর্যন্ত, যদিও খাটে ডিসপুট যেগুলো এসেছিলো আমরা এক্সচেঞ্জ করে দিই।
হুম হুম
যারা এই আমার আগের কাস্টমাররা রয়েছেন এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভালো করে শুনে রাখবেন।
হুম
আগেও যেরকমটা বলা হয়েছে এখানেও সেটা বলা হচ্ছে। যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনারা বিলটা অবশ্যই দেখাবেন।
হুম হুম
বিলটা দোকানের একটা ম্যান্ডেটারি, যেহেতু আমরা লাইফ টাইম সার্ভিস দিচ্ছি, সেক্ষেত্রে বিলটা নিয়ে আসলে আপনার যা ভ্যালু নেওয়া হয়েছিল তিরিশ হাজার হোক পঁয়ত্রিশ হাজার হোক, আজকের দিনে যেই খাটের ভ্যালু রয়েছে শুধুমাত্র আপনাকে এক্সট্রা ওটাই পেমেন্ট করতে লাগবে, আপনার ভ্যালুটা আগের ভ্যালুটা বাদ দিয়ে।
হুম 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 ওকে
এছাড়া শুধু নিয়ে আসার কস্টটা দিতে লাগবে, সেটা সকালবেলা গাড়ি যাবে খুলে নিয়ে আসবে, আর ডেলিভারিটা তো তিন চার দিনের মধ্যেই করে দেওয়া হবে নতুন খাটের ক্ষেত্রে।
ওকে, বেশ, হ্যাঁ
তো এদিকে আপনার প্রচুর স্টক রাখা হয়েছে গিফটের জন্য, টেবিল আছে, আপনারা দুটোই নিতে পারেন, কোনো অপশান নেই।
হ্যাঁ, ওকে
আর কোনো গিফট ক্ষেত্রে কোনো কিছু ডিডাকশন হবে না, যা যারা ইচ্ছা দুটোও নিতে পারেন, যারা ইচ্ছা একটাও নিতে পারেন, যারা কিছু নাও নিতে পারেন, প্রাইস একই থাকছে।
ওকে ওকে,
আমাদের ডেলিভারি পঞ্চাশ কিলোমিটার একদম ফ্রি থাকছে।
ওকে,
চলে আসবো নেক্সট স্টকেতে।
এদিকে রয়েছে আপনার শকুন্তলা খাট, পঞ্চাশ হাজার টাকার ব্ল্যাক সিরিজের।
বাহ,
উড়িষ্যা সিরিজের একটা রাউন্ড ডিজাইনের মধ্যে রয়েছে, এটার দাম রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা।
দারুণ, বাহ, দারুণ,
উড়িষ্যা সিরিজের সিঙ্গেল জয়েন্টে রয়েছে, এটার দাম রয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটার দাম রয়েছে পঞ্চাশ হাজার টাকা। গোলাপ খাট প্রচুর স্টক রয়েছে গোলাপ খাটে।
বাহ,
গোলাপ খাটটা এখান দিয়ে আমি একবার দেখিয়ে দিই, প্রচুর প্রমিনেন্ট ডিজাইন রয়েছে এখানে, প্রচুর বড়, প্রায় দুর্গা ঠাকুরের পেছনে চালার মতো রয়েছে।
খুব সুন্দর, দারুণ। হ্যাঁ
ঘরের মধ্যে মনে হবে যে আপনি বসলে যে ঠাকুর তো নিজেকে বলা যায় না, কিন্তু মানুষকে ওরকম সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে দেখিয়ে দিই, এখানে একটা গোলাপ খাট আমরা পেতেও রেখেছি, অনেকটা হাইট।
হ্যাঁ,
দেখুন একটা ডাইনিং পাতার পরও খাটের ওপরে কতটা হাইট খাটটা রয়েছে, প্রায় পাঁচ ফুটের কাছাকাছি হাইট রয়েছে খাটটা।
একদম একদম, বাহ, দারুণ,
এই ডাইনিং পেয়ে যাবেন আপনারা একত্রিশ হাজার টাকা করে, বেড টেবিল পেয়ে যাবেন এক্সট্রা পাঁচ হাজার টাকা করে।
বাহ,
তো চলে আসবো কিছু ইংলিশ খাটাতে আরও স্টকে, যাদের ইংলিশ দরকার লাগে এগুলো আপনারা পেয়ে যাবেন দশ থেকে বারো হাজার টাকা করে।
হ্যাঁ, হুম,
দেড় ইঞ্চি মাল রয়েছে দশ হাজার টাকা, দু ইঞ্চি মাল রয়েছে বারো হাজার টাকা ইংলিশ খাট।
ওকে, হুম,
এগুলোই বক্স করে নিলে হয়তো একুশ হাজার টাকা পড়বে। এমনি ডিভান খাটও পেয়ে যাবেন দশ হাজার টাকা করে।
বাহ, দারুণ,
এগুলোর ক্ষেত্রে হয়তো কিছুটা এক্সট্রা ডেলিভারি চার্জ লাগবে, সেগুলো আমরা দোকানে আসবেন বলে দেবো।
হুম
আমাদের পঞ্চাশ কিলোমিটার অবধি পুরো ডেলিভারি ফ্রি থাকবে, সেটা যেই খাটে নিন।
হুম হুম
ওয়েট করতে লাগবে, সেটা পনেরো দিন থেকে এক মাসও রাখতে লাগতে পারে, অথবা কিছু স্টক আমরা যেগুলো দোকানে অলরেডি রেডি করে রাখছি সেগুলো আপনারা এমার্জেন্সি দু থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম হুম, বেশ,
তো এই অফারগুলো আপনারা অবশ্যই পাচ্ছেন। এছাড়া আজকের বিশ্বকাপ ফাইনালটা অবশ্যই দেখবেন।
হুম হুম
তো তার সাথে আমি কিছু আরও স্টক দেখিয়ে দিই। এগুলো রয়েছে আপনার সিঙ্গেল জয়েন্টের চল্লিশ হাজার টাকা, এখানে পঁয়ত্রিশ হাজার টাকা স্টক রয়েছে।
হুম হুম হুম, বাহ,
এই ভিডিওতে আমি যে স্টকটা দেখিয়ে দিচ্ছি, আগামী দিনে আমাদের আরেকটা ভিডিও আসবে, সেখানে আমরা সিঙ্গেল স্টকগুলো আরও ভালো করে দেখতে পারবেন।
হুম, বেশ,
তো এটা রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা, এখানে শকুন্তলা ডিজাইন রয়েছে পঞ্চাশ হাজার টাকার ব্ল্যাক সিরিজ কাঠের।
হুম, ওকে,
গোলাপ খাটও এখানে প্রচুর স্টকে রাখা হয়েছে, কারণ কি এখন অনেক কোয়ালিটির দিকে মেনটেন করা হয়।
হুম
এই সমস্ত কাঠ দেখা যাচ্ছে দশ গাড়িতে একটা করে এরকম চওড়া কাঠ আসে, এরকম দশ পনেরো গাড়ি কাজ করার পর এত চওড়া চওড়া আমরা কাঠ পেয়েছি।
হুম, ওকে, হুম,
তো এগুলো সব সিঙ্গেল জয়েন্টের রয়েছে, এসে আপনারা চেক করে নিতে পারবেন।
বাহ,
এছাড়া এদিকে কিছু সেগুনেরও স্টক রয়েছে, এগুলো রয়েছে আপনার পঁচাত্তর হাজার টাকা করে।
দারুণ, হুম, বাহ, দারুণ,
প্রচুর ডিজাইন থাকে, আমরা গালা পালিশের উপরই বেশি ডিল করে থাকি।
হুম হুম
পিউ পালিশ নিয়ে অনেকের অবজেকশন রয়েছে, চটে চটে যায়, তাই জন্য আমি বিগত বছরখানিক ধরে আমরা পিউ পালিশ আর কাজ করি না।
হুম হুম,
এগুলো রয়েছে আপনার সব সেগুন কাঠের, সিপি সেগুন কাঠের, এই সত্তর পঁচাত্তর এরকম দাম রয়েছে।
বাহ, বেশ,
এছাড়া আমাদের গোডাউনে আরও স্টক রয়েছে, অবশ্যই দোকানে আসুন, যেটা মন চায় সেটা নিন।
হুম হুম
আমার সাথে এসে ভালো করে ভালো মালগুলো ভালো করে দেখে নিন, কোনটা আপনার পছন্দ হয় তারপরই নিন।
হুম
পুরো পরিষেবাটা ভালো করে জেনে নিন কেমন কি ডেলিভারি হচ্ছে।
হুম
শুধুমাত্র আরেকটা জিনিস ভিডিওতে মেনশন করে দিই, একতলা দোতলার ক্ষেত্রে এক্সট্রা পাঁচশো টাকা লাগবে, আমাদের লেবাররাই যাবে, ওরা গিয়ে ফিটিং করে দেবে।
হুম হুম,
তিনতলা চারতলার ক্ষেত্রে ওখানে এক্সট্রা হাজার টাকা লাগবে।
ওকে,
এছাড়া আর কোনো কস্ট নেই, যা ভিডিওতে দাম বলা হলো সেগুলোই থাকছে।
বেশ,
তো আপনার যদি কোনো আরও কোয়ারি থাকে অবশ্যই দোকানে আসুন অথবা আমাকে কল করে আসুন, সমস্ত ছবি আমি আগেই পাঠিয়ে দেবো।
চুজ করে আসুন।
বেশ, তাহলে দাদা ভিডিওটা বেশি লেন্দি করবো না, শেষ করার আগে একবার দর্শকদের অ্যাড্রেসটা বলে দাও তুমি।
আমাদের অ্যাড্রেস হচ্ছে কাঁচরাপাড়া স্টেশন। কাঁচরাপাড়া স্টেশনের একদমই সামনে ফায়ার ব্রিগেড রয়েছে, পলিটেকনিক গার্লস হাই স্কুল রয়েছে, কাঁচরাপাড়া পৌরসভা রয়েছে। তার সেই রাস্তাতেই আমাদের দোকান। এক থেকে দু মিনিট লাগে স্টেশন থেকে।
হুম
শিয়ালদা দিক থেকে আসলে শিয়ালদা দিক মুখ করে বেরোলে একটা কেবিন পড়ে, কেবিনের পাশ থেকে বেরোলেই ফায়ার ব্রিগেড, তার পাশেই আমাদের দোকান।
হুম ওকে।
আপনারা যদি শিয়ালদা থেকে আসেন তাহলে শান্তিপুর লোকাল, কৃষ্ণনগর লোকাল, গেদে লোকাল অথবা কল্যাণী সীমান্ত লোকাল ধরবেন।
হুম হুম
স্টেশনে নামার পর শুধু জিজ্ঞেস করবেন কোনো দোকানদারদের যে ফায়ার ব্রিগেডের সামনে যাব, Shri Ganesh wood park, Shri Ganesh furniture নয় বা টিম্বারও নয়, শ্রী গণেশ উড পার্ক আমাদের দোকানের নাম।
হুম Okay, হুম
হ্যাঁ, এই দিক দিয়ে চলে আসেন। আর অথবা যদি কৃষ্ণনগর শান্তিপুরের দিক থেকে আসেন, শিয়ালদাগামী যে কোনো ট্রেন ধরে কাঁচরাপাড়া নামবেন, সেম ওয়েতে স্টেশন থেকে বেরিয়ে ফায়ার ব্রিগেড জিজ্ঞেস করবেন, তার সামনেই আমাদের দোকান।
হুম বেশ, তাহলে অসংখ্য ধন্যবাদ দাদা। আশা করি বিশ্বকাপে সবাই চিয়ার আপ করবে এভাবেই। আজকে বিশ্বকাপ ফাইনাল রয়েছে, একটা মানে মেগা ডে আজকে, তো তুমিও তার সাথে যেরকম ধামাকাদার অফার বিশ্বকাপের জন্য দিয়ে দিয়েছো যে একটা নয় খাট কিনলে দু দুটো গিফট ফ্রি শ্রীগণেশ উড পার্ক থেকে।
একদম একদম
তো আর দেরি করবেন না, স্টক শেষ হওয়ার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে তাড়াতাড়ি চলে আসুন শ্রীগণেশ উড পার্কে।
একদম।
অসংখ্য ধন্যবাদ দাদা, দেখা হবে নতুন একটা ভিডিওতে।
নমস্কার।